নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো কুমড়ো ফুলের চচ্চড়ি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব কালো জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিছু হালকা মতো ভেজে এবার অন্যান্য জিনিসগুলো দিয়ে দেব। পরে আবার একটু কাঁচা তেল দেব, সেই জন্য আমি কড়াইতে একটু তেল কমই দিয়েছি। হালকা একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব আলুগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। আলুটাকে একটু হালকা নেড়ে চেড়ে এবার কুমড়ো ফুলগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কুমড়া ফুলগুলো। কুমড়া ফুলগুলো খুব একটা ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। এখানে দু চামচ সর্ষে, দু চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। খুব সহজ এবং খুব কম উপকরণে।
আপনারা হয়তো অনেকেই এই রেসিপিটা করতে জানেন, তবু আমি কিভাবে করি সেটাই একটু দেখাচ্ছি। সর্ষের বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব। ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি, আর একটু হবে, একটু নেড়ে দিচ্ছি। এটা কিন্তু একদম মাখো মাখো হবে, খুব একটা ঝোল হবে না। আবার ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি, হ্যাঁ ঝোলটা একদম টেনে গেছে, মাখো মাখো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। এখন পরিবেশন করে দেখাবো। কুমড়ো ফুলের চচ্চড়িটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। আমি এখন একটুখানি কাঁচা সর্ষের তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই কাঁচা সর্ষের তেলের গন্ধ আর পোস্ত সর্ষের গন্ধে খুব ভালো লাগবে। এবার পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।